অবস্থা দেখো তো, ভাই বোনের খুব ভাব হয়েছে নাকি এখন? ও, ভাব হওয়ার কারণ ওই সামনের ইয়েটা, চাও স্টিকটা। সামনে চাও স্টিকটা নিয়েছে, দিয়ে দুজনে মিলে ভাব করে বসে আছে কে খাবে, তাই না? ওই জন্য এত ভাব দুজন দুজনের প্রতি, পটিয়ে পাটিয়ে কে নেবে। আমি নিয়ে নেবো, নিয়ে নেবো ললিপপটা। ও, আমি যেই বলেছি আমি নিয়ে নেবো, সঙ্গে সঙ্গে নেওয়া হয়ে গেল। যা পুলু, ও পুলুকে দেখো, ওকে পাবে বলে এখন ওকে আদর করছে, আর জমে করে না, বা কানও পরিষ্কার করে দিচ্ছে। বাবা, কি আদর এখন ভাইয়ের প্রতি, কান পরিষ্কার করে দিচ্ছে। বাবারে বাবারে, এদের সম্পত্তি বলে আগে। এদিকে সব সম্পত্তির জন্য ভাই বোনের ঝগড়া করছে, আর ও সম্পত্তির জন্য আদর করছে ভাইকে। দিল পুলু, ভাই দিল? ও দেখো টেবিলে উঠে কি করছে। এই, তুই টেবিলে উঠে কি করছিস? টেবিলে খেতে বসেছে। এ দেখো, ভাই দিল? দিল না? এত আদর করেও দিল না? হায় রে, দেবেও না। ইস, লাল পুচ্ছি বেচারা।